দেখেন, সে একটা টেকনিক অবলম্বন করছে, জাস্ট ওয়াও। ঠিক আছে বৎস, ঠিক আছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা। তো জিনিসটা অনেক ভালো রে, মাত্র ইট দুইটা ইট মাত্র পাঁচ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে জমিটা প্রস্তুত করা হচ্ছে মূলত। এখানে এখন পাট লাগানো হবে, পাটের বীজ, এই কারণে হাল চাষ করা হচ্ছে। এখানে একদম সফট মিহিন হইতাছে। তো এদিক দিয়ে অনেকগুলো জমি আছে, সবগুলো চাষ করা শেষ, কমপ্লিট। এখন জাস্ট এই যে ওদের কাজ এটা কমপ্লিট করা শেষ। এখন ওরা তারা মই দিতেছে, মই দিয়ে সমান করতেছে। ওই পাশে আর একজন চাচা আছে। এবং এটার পরে এটা আর ওইটা, এই দুইটা ক্ষেত চাষ করলে শেষ এবং চলে যাবে। দেখেন, একটু আগে সার ছিটাই দিছে। তো এখানে মূলত দেশি, সরি দেশি না, এটা আছে তুষা পাট, যেটা তুষা পাট চাষ করা হবে এখানে। দেখেন, সে একটা টেকনিক অবলম্বন করছে, জাস্ট ওয়াও। ঠিক আছে বৎস, ঠিক আছে। তো এখন তারা এই, তো এই দাদা কি করছে, 4000 না 5000 টাকা দিয়ে, আমার মনে হয় 5000 টাকা দিয়া 4 কাঠা জমি জমা রাখছে। এবং এটা এখানে হয়তো 2 কাঠা হবে। আর এই যে নিচে আছে, যে এই গাছগুলো নিচের জমিটা, এই দুইটা জায়গা দাদা 5000 টাকায় বন্ধ এই জমা রাখছে, শুধু একটা চাষের জন্য, যে শুধু পাট চাষ কমপ্লিট হবে, উনি পরে আর এখানে কোনো কাজ করতে পারবো না। জাস্ট এক চাষের লাগে 5000 টাকা। 4 কাঠা না 4.5 কাঠা জমি, 4 থেকে 5 কাঠা হবে, 4,500 টাকায়। তো এখন দেখার বিষয় উনি এখান থেকে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারে। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে অনেক বিশাল একটা দেখা যায় এই বেগুন। সুবহানাল্লাহ, গাছ দেখেন কত সুন্দর, কত বড় একটা বেগুন, জাস্ট ওয়াও।
মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে এই প্রায় 2.5 কাঠা হবে জমিটা, এটা শেষ চাষ করা। উপরে দিয়ে উঠতেছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। এই যে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ওইখানেতে বাস করে কানা বগির চা। বার হইরে বেশি না দাদা? একটা দেন নালে। একটা দিলে হয় না।
আমরা কি তা দুইটা
তো জিনিসটা অনেক বার হয়ে রে, মাত্র ইট, দুইটা ইট মাত্র 5 কেজি হবে, 2.5 কেজি, 2.5 কেজি করে, কিন্তু জিনিসটা বার হয়ে যায় অনেক।
দাদা, এই ক্ষেতটা নাকি বেচে চলছে? কার কাছে? কত দিয়ে কিনছো? 1,80,000। এটা না, জায়গা কত? ও, জায়গা মোটামুটি ভালোই, লম্বা আর কি লাগে, ভালোই।
আরে 1,80,000।
হ্যাঁ। তো এই জায়গাটা হচ্ছে 1,80,000 টাকায় কিনছেন এই দাদা। তো দেখেন এখানে 8 শতাংশ জায়গা। না, আমাদের এখানে জায়গা তো ভালোই দাম দেখা যাচ্ছে। তাহলে 1,80,000, তাহলে 8 দুগুণে 16, 16 হচ্ছে 1,60,000, 25,000 টাকা শতাংশ। খারাপ না দেখা যায় এখানে 25,000 টাকা দিয়ে শতাংশ। আর আমরা নানা বাড়ি 25,000 টাকা দিয়ে এক কাঠা জায়গা কিনা যায়, এটা হচ্ছে বাটি এলাকা। এই জায়গাটা 1,80,000 টাকায় সেল হয়েছে, খারাপ না। এবং এখানে একটা বাড়ি হবে সুন্দরভাবে, চমৎকারভাবে একটা বাড়ি হবে এবং উঠানো হবে। 8 শতাংশ জায়গা। Right, so okay, so যারা যারা গ্রামীণ জীবন ব্যবস্থা নিয়ে ভিডিও দেখতে চান, তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি প্রতিদিনই আল্লাহর রহমতে প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আশা করি যারা প্রবাসে আছেন এবং যারা শহরে আছেন, গ্রামকে যারা মিস করেন, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন চেষ্টা করি ভিডিও দেওয়ার। তো আজকের এই ভিডিওটা থাকবে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।